বড় মামা, তুমি এখানে বসে কি করছো?
কেন মামুনিরা, আমাকে খুঁজতেছিস কেন?
আমরা একটা গল্প শুনতে চাই বড় মামা।
হা হা, না না, তোরা খুব দুষ্ট হয়ে গেছিস, সুযোগ পেলেই শুধু গল্প শোনার ধান্দা, তাই না?
না বড় মামা না, তোমাকে কিন্তু গল্প শোনাতেই হবে।
হা হা হা, আচ্ছা, এত অস্থির হোস না। আহ, কি শান্তি। অনেক দিন আগের কথা, আমি তখন সিলেটের একটা কোম্পানিতে চাকরি করি। আমার চাকরির বয়স খুব একটা বেশি না, হবে হয়তো ছয় মাসের মতো। প্রতিদিনের মতোই সেদিন আমি ঠিক সময়ে অফিসে যাই। গিয়ে সেদিনও আমি এক কাপ চা হাতে নিয়ে কাজে বসে পড়ি। চায়ের নেশাটা ছিল আমার বরাবরের মতোই। সময়টা তখন আনুমানিক বারোটা থেকে একটার মধ্যে হবে। হঠাৎ আমার টেবিলে কে যেন একটা কল দিল। আমি তাড়াহুড়ো করে কলটা তুলে নিতেই দেখি বাবার কণ্ঠ। বড় খোকা, কেমন আছিস? তোর মায়ের শরীরটা হঠাৎ করেই খুব খারাপ। তুই বাবা দেরি করিস না, আজকেই চলে আয়। আমি বাবাকে সান্ত্বনা দিয়ে বললাম,
ঠিক আছে বাবা, আমি আজকেই রওনা দিব, তুমি কোনো চিন্তা করো না।
সেদিনের মতোই অফিস শেষ করে বসের কাছে গিয়ে সব ঘটনা বলে মোটে চার দিনের ছুটি নিলাম। সেখান থেকে অফিস কোয়ার্টারে এসে প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু কেন জানি সেদিন রাস্তায় কোনো গাড়ি নেই। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করি। হঠাৎ দেখলাম একটা বাস আসছে। আমাকে দেখে বাসের হেল্পার ছেলেটা বলে উঠল,
ওস্তাদ, গাড়ি থামান, একটা প্যাসেঞ্জার আছে।
আমি গাড়িতে উঠে পড়লাম। উঠে দেখি শুধু একটি মাত্র সিট বাদে সমস্ত সিট কানায় কানায় পরিপূর্ণ। আমি একটু অবাক হলাম। তারপর হেল্পারকে বললাম, মামা এই যে শুনুন, এই বাসটা কোথায় যাবে?
চিন্তা করবেন না মামা, আপনি যেখানে যাইবেন আমরা সেখানেই যাইব।
মানে আমি কোথায় যাব তুমি জানলে কি করে?
<laughs> আমি সব জানি।
আমি আর কথা না বাড়িয়ে বললাম, আমি কুমিল্লা যাব। বাসটা বন জঙ্গলের রাস্তা দিয়ে সাই সাই করে এগোতে লাগলো। বাসে সবাই গল্প করছিল। আমি একটু সিটে হেলান দিতেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ গাড়িটা জোরে ব্রেক করলো। আচমকা একটা ধাক্কায় আমার ঘুম ভেঙে গেল। ঘড়ির দিক তাকিয়ে দেখি রাত বারোটা।
হেল্পারকে ডেকে বললাম, মামা কি হয়েছে, হঠাৎ গাড়ি থামালেন কেন?
মনে হয় মামা গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, আজ আর যাওয়া হইবে না।
আমি তখন খুব চিন্তায় পড়ে গেলাম। গাড়ি থেকে নেমে আশেপাশে তাকিয়ে দেখি কোথাও কোনো জনমানব নেই, চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। আমি রাস্তা ধরে সামনের দিকে হাঁটতে লাগলাম। হঠাৎ দেখি একটা চায়ের দোকান। হাঁটতে হাঁটতে কখন যে অনেকটা দূরে চলে এসেছি তা ভাবতেই পারিনি। দোকানে কোনো কাস্টমার নেই, আশেপাশে কোনো বাড়িঘর নেই, অথচ দেখে মনে হচ্ছে খুব বেচা বিক্রি হয় এই দোকানে। আমাকে দেখেই দোকানদার বলে উঠল,
বসেন মামা বসেন, চা খাবেন?
করালিকারে একটা চা দেও তো। দেখলাম লোকটা মাঝ বয়সী, গায়ের শার্টটা বেশ পরিষ্কার আর পরিপাটি। একগাল হেসে চায়ের কাপটা আমার দিকে এগিয়ে দিল। চাটা কিন্তু বেশ ভালোই হয়েছে।
ওই আর কি আপনাদের দোয়ায়। তো মামা আপনি যাবেন কোথায়?
আসলে আমি গ্রামের বাড়ি যাব, আমার বাবা মা দুজনেই খুবই অসুস্থ হয়ে পড়েছে। এমন সময় আমার মুঠো ফোনটা বেজে উঠল। অজানা একটা নম্বর। ফোন ধরতেই ওপাশ থেকে বলে উঠল,
এই যে মামা, কোথায় আপনি? গাড়ি তো ঠিক হয়ে গেছে।
ও আচ্ছা, কিন্তু কিন্তু বলতেই ছেলেটা ফোন কেটে দিল। আমি ভাবছি আমার ফোনের নম্বর কিভাবে পেল।
এই যে মামা, চা তো ঠান্ডা হইয়া গেল।
আসলে আমাদের গাড়িটা ঠিক হয়ে গিয়েছে তো, আমাকে এখন যেতে হবে মামা।
শুনুন মামা, যদি কিছু না মনে করেন একটা কথা বলি, ওই গাড়িতে যাওয়ার দরকার নেই। গাড়িটা যেহেতু একবার খারাপ হয়ে গিয়েছে, সামনে আরও বড় কিছু হতে পারে।
কথাটাকে আমি কোনোভাবেই অ্যাভয়েড করতে পারলাম না। আমার মনেও কেন যেন সায় দিল। আর গেলাম না, সেই দোকানেই বসে রইলাম। কিছুক্ষণ পর আমি দূরে একটা আলো দেখে হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আমি প্রায় ভিজেই যাচ্ছিলাম। এমন সময় কে যেন আমার মাথায় ছাতা ধরল। পিছনে ফিরে দেখি সেই চাওয়ালা। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমাকে দেখেই হেসে দিয়ে বলল,
এখনই তো ভিজে যাচ্ছিলেন প্রায়।
তারপর আমি একটা গাড়ি দেখে হাত তুললাম, কিন্তু গাড়িটা থামল না। কিছুক্ষণ পর হাইওয়েতে আরেকটি গাড়ি দেখে হাত তুললাম, এবারও গাড়িটি থামল না। তারপর আমি হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ করে পিছন থেকে একটি গাড়ি ব্রেক করলো। আমি অবাক হয়ে গেলাম। জানালা দিয়ে মাথা বের করে বলল,
আরে বন্ধু, এত রাতে তুই একা হেঁটে কোথায় যাচ্ছিস এই বৃষ্টিতে?
দেখলাম আমার বাল্যকালের বন্ধু প্রাইভেট কার নিয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুই হঠাৎ?
আরে অফিসের জরুরি কাজে ঢাকা গিয়েছিলাম, এখন ফিরছি আর কি। গাড়িতে ওঠ।
আরে আমার সাথে তো আরও একজন আছে, চাওয়ালা। আমি পিছনে ফিরে দেখি কোথায় যেন হারিয়ে গেছে সেই চাওয়ালা। আমি গাড়িতে উঠে সমস্ত ঘটনা আমার বন্ধুকে খুলে বললাম।
তারপর বাড়ি পৌঁছে দেখি মা সুস্থ। বাবা বলল,
হঠাৎ করেই তুই চলে এলি যে?
তুমি তো আমাকে কল দিলে।
কই না তো, আমি তো তোকে কল দেইনি।
আমি বেশ অবাক হলাম। পরের দিন সকালে পেপার পড়ছিলাম, হঠাৎ একটা পাতায় গিয়ে চোখ আটকে গেল। কাল রাতে বাসটা এক খাদে পড়ে সকল যাত্রী মারা গেছে। বুকটা হু হু করে কেঁপে উঠল। কি হলো এটা আমার সাথে? আর কে ওই চাওয়ালা? পরে অনেক খুঁজেছি, কিন্তু ওই চাওয়ালাকে আর কোথাও পাইনি। আর সেখানে গিয়ে দেখি কোনো চায়ের দোকানও ছিল না। কে সেই চাওয়ালা? আজও আমার মনে একই প্রশ্ন জেগে ওঠে, কে সেই চাওয়ালা?